ফিফার চলমান উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জয়ের দিন আর্জেন্টিনার হয়ে গোল করেছিলেন Alexis Mac Allister, Julian Alvarez ও পাউলো দিবালা। এদিকে নিজেদের সপ্তম রাউন্ডের ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়ে আর্জেন্টিনার গন্তব্য এখন কলম্বিয়া। এরই মধ্যে সেখানে পৌঁছে গেছে দল। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার রানার্স আপের বিপক্ষে। ঠিক যেন দু কোপা আমেরিকার ফাইনাল আরও একবার অনুষ্ঠিত হতে যাচ্ছে কলম্বিয়ার মাটিতে। কলম্বিয়ার বিপক্ষে এই ম্যাচের আগে আর্জেন্টিনার শিবিরে গুঞ্জন আর দুশ্চিন্তা ছিল চিলির বিপক্ষে আর্জেন্টিনার জয়ে অন্যতম কারিগর অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের ইনজুরি নিয়ে। একাধিক গণমাধ্যমের খবর ছিল কলম্বিয়ার বিপক্ষে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে পাচ্ছে না আর্জেন্টিনা। এদিকে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনিও কলম্বিয়ার বিপক্ষে এই ম্যাচে একাদশ ও দলে পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। তিনি জানিয়েছেন একাধিক পরিবর্তন আসবে একাদশে। তবে তাহলে কি অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার একাদশের বাহিরে থাকবেন, কিংবা ইনজুরির কারণে কি কলম্বিয়ার বিপক্ষে খেলতে পারবেন না অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার? এই প্রশ্নের উত্তর লিওনেল স্কালোনি নিজেই জানিয়েছেন। তিনি জানিয়েছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের ইনজুরি গুরুতর নয়, দলের সঙ্গেই আছেন তিনি। কলম্বিয়াতে দলের সঙ্গে সফরে গেছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, খেলতে পারবেন কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ। উল্লেখ্য, আগামীকাল দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত দুইটা ত্রিশ মিনিট অর্থাৎ এগারো সেপ্টেম্বর দু বিশ্বকাপ বাছাই পর্বে অষ্টম রাউন্ডের ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা।